সরি, কিছুদিন থেকে ভিডিও দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না। আমার শ্বশুরের কাজের ভিডিও আমি করেছিলাম, কিন্তু কিভাবে মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। হয়তো আমার মেয়ে ডিলিট করে দিয়েছে, তাই দিতে পারিনি। তো আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো আমার বরের দাঁত উঠানোর ভিডিও। তো তোমরা এটুকুই দেখে নাও আজকে, একটু কষ্ট করে। আমি নেক্সট দিন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা কেমন আছো? কথা হচ্ছে না, বুঝতেও পারছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমারও একটু শরীরটাও একটু খারাপ বলতে গেলে, আমারও খারাপ, মেয়েরও শরীর খারাপ, আমার হাজব্যান্ডেরও শরীর খারাপ, তাই জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। আমার শ্বশুরের কাজের পরের দিন আমি মানে পড়ে যাই, পড়ে গিয়ে কোমরে পায়ে প্রচুর ব্যথা পাই, তাই জন্য মানে কোমরে ব্যথা বলতে কি, আগে একদিন পড়েছিলাম সেটারই ব্যথা ছিল, তার মধ্যে আবার নতুন করে ব্যথা একটু পেয়েছি, তাই জন্য তো শরীরটা বেশি একটা ভালো নেই। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।